নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, S B I অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নতুন এক প্রকল্প, যেখানে আমরা যেখানে যে প্রকল্পের নাম হচ্ছে অমৃত কলস প্রকল্প। আমরা আজকে বিস্তারিত জেনে নেবো। তো তার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর কোনো নতুন ভিডিও প্রকল্পের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন। আর যদি বাঙালি হয়ে যদি বাংলাদেশ জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। দেখুন, ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। অন্যান্য সরকারি ও বেসরকারি ব্যাঙ্কগুলির তুলনায় স্টেট ব্যাংকের সংখ্যা সবথেকে বেশি এবং বর্তমানে দেশে বিভিন্ন কোনো না কোনো গ্রামের শহরে স্টেট ব্যাংক এ শাখা রয়েছে এবং এই ব্যাংকের জনপ্রিয়তার মূল কারণ হলো এই ব্যাংকে গ্রাহকদের বিভিন্ন সময় দুর্দান্ত প্রকল্প এবং স্কিমের অফার করে। তো দু হাজার চব্বিশ সালের শুরুতেই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নতুন একটি স্কিম বা ডিপোজিট স্কিম লঞ্চ করেন এবং এই স্কিমে গ্রাহকরা কম সময়ের মধ্যে বিপুল পরিমাণে রিটার্ন এবং স্কিমটি শুরু হওয়ার পর থেকে গ্রাহকদের খুব জনপ্রিয় হয়ে উঠেছে এই স্কিম। এবং এই স্কিমের নাম হলো S B I অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম। তো আজকের এই প্রতিবেদন আমরা এই স্কিম সম্পর্কে বিস্তারিত জেনে নেব। S B I অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম, সুদের পরিমাণ, ম্যাচুরিটি, সময়সীমা করা, এই স্কিমের জন্য আবেদনপত্র কী কী পাবে, কীভাবে অ্যাকাউন্ট খুলবে, তো এই অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম এটি কী, এর সমস্ত কিছু আজকে বিস্তারিত আলোচনা করবো। দেখুন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং এর পরিমাণ কী এবং এই স্কিমে আবেদন কীভাবে করতে হয় সমস্ত কিছু। তো S B I অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম ভারতীয় স্টেট ব্যাংকের শুরুতে বিজ্ঞপ্তির মাধ্যমে বছরের শুরুতে বিজ্ঞপ্তির মাধ্যমে S B I অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিমের ঘোষণা করে এবং এই স্কিমের ম্যাচুরিটি পিরিয়ড খুবই অল্প। তো গ্রাহকরা এই স্কিমের টাকা রেখে অল্প সময়ে দুর্দান্ত পরিমাণ সুদ পায় এবং এই এই স্কিমে আপনি আগামী একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখের আগে পর্যন্ত অ্যাকাউন্ট খুলে টাকা জমা করতে পারবেন। এবং ইন্টারেস্টের পরিমাণ দেখুন, ভারতীয় স্টেট ব্যাঙ্ক অমৃত কলস ফিক্সড ডিপোজিটের সুদের পরিমাণ বিভিন্ন ব্যক্তিদের ক্ষেত্রে, বিভিন্ন সাধারণ নাগরিকদের ক্ষেত্রে স্টেট ব্যাঙ্ক অমৃত কলস ফিক্সড ডিপোজিট পরিমাণ হলো সেভেন পয়েন্ট ওয়ান জিরো শতাংশ এবং সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে ফাইভ জিরো বেসিস পয়েন্ট বেশি ইন্টারেস্ট দেওয়া হয়। অর্থাৎ সেক্ষেত্রে স্টেট ব্যাঙ্কে অমৃত কলস ফিক্সড ডিপোজিট সিনিয়র সিটিজেনদের সুদের পরিমাণ হলো six seven point six zero. ও ম্যাচুরিটি পয়সা দেখুন, স্টেট ব্যাঙ্ক অমৃত কলস এই প্রকল্পের মাধ্যমে আপনি যদি টাকা রাখেন তো সেই টাকা ম্যাচুরিটি হতে সময় লাগবে আটশো দিন, অর্থাৎ এক বছর এক মাস। তো কারা এই স্কিমের জন্য আবেদন করতে পারবে সেটাও আমরা দেখে নেবো। এই স্কিমে আবেদন করার জন্য আপনাকে স্টেট ব্যাঙ্কে অ্যাকাউন্ট না থাকলেও আপনি আবেদন করতে পারবেন। তো স্টেট ব্যাঙ্কে এই স্কিমের যে কোনো ভারতীয় এবং এনআরআই বিনিয়োগ করতে পারবেন। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবে দেখুন, সরাসরি স্টেট ব্যাঙ্কে গিয়ে আপনি স্টেট ব্যাঙ্কে অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারেন। এছাড়াও যে কোনো শাখাতে গিয়েও আপনি স্টেট ব্যাঙ্কে অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারেন। ভিডিওটা বন্ধুরা আজকে এই ছিল ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের অর্থনীতি সম্পর্কে, এই ধরনের অর্থনীতি এবং বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর দু হাজার চব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সরকার যে বাজেট অধিবেশন পেশ পেশ হয়েছে, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রকল্পে হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা এবং পনেরোশো টাকা করা হয়েছে। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যে টাকা বৃদ্ধি করা হয়েছে, এতে কোন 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 কীভাবে পাবেন না কবে থেকে শুরু হবে এর বিস্তারিত আলোচনা সেখানে করা হয়েছে। বিষয়টা গিয়ে দেখে নাও ডিসক্রিপশন বক্স থেকে।